আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন ক্যাটাগরির কান্ট্রি নিয়ে কাজ করি। আমরা যেমন লোয়ার লেভেলের কান্ট্রির ভিতরে আমরা সৌদি আরব নিয়ে ভালো কাজ করে থাকি, পাশাপাশি হচ্ছে মিডিল লেভেলের কার্যক্রমের ভিতরে আমরা নন সেনজেন কান্ট্রিগুলোতে কাজ করে থাকি। আবার সবচাইতে ভালো কান্ট্রি যদি দেখেন তাহলে এই মুহূর্তে আমরা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে বেশ ভালো কাজ করছি এবং আমরা আমাদের কাছ থেকে নিয়মিত যেহেতু ফ্লাইট কন্ট্যাক্ট করা সম্ভব হচ্ছে, সুতরাং যারা হচ্ছে যে হায়ার বেতনে যেতে চান এবং সুন্দরভাবে সেখানে গিয়ে কাজ করে সেটেল ডাউন হতে চান তারা নিশ্চিন্ত মনে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডকে চুজ করতে পারেন। এবং এখানে যেহেতু আমাদের সফলতার হারটি বেশি এবং যদি একটু সময় বেশি লাগলেও যদি আপনি ধৈর্য ধরে এখানে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনাদের যে জীবনের যে স্বপ্ন একটি দেশে গিয়ে হচ্ছে সেটেল ডাউন হওয়া সেটি পূরণ হবে। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে আপনি নির্দ্বিধায় আমাদের যে স্কুলে দেখানো নাম্বারগুলি আছে সেখানে ফোন দিতে পারেন। আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে অ্যাসিস্ট করবে। সবচেয়ে বেটার হয় যদি আপনারা আমাদের অফিসে এসে সুন্দরভাবে কথা বলে যান, তারপরে বুঝে শুনে আপনার ফাইলটি সাবমিট করেন। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা হচ্ছে যে আমাদের সাথে যে কোনো সময়তে আমাদের কাছে আসতে পারেন এবং সুন্দর করে যারা গিয়েছে তাদের সাথে কথা বলেও আপনারা ডিসিশনটি ফাইনাল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।